গতকাল সারা রাত ঘুমাতে পারি নাই, কারণ এরকম একটা বীভৎস কি বলবো পরিস্থিতি ছিল যে ফেসবুক স্ক্রল করলেই যা দেখতে পাচ্ছি, ঘুম হয় নাই সারা রাত, লিটারালি ঘুম হয় না। আজকে আমার এই আউলা ঝাউলা চুল বা আমার ফেস দেখলে হয়তো বা বুঝতে পারতেছেন, আজকে দুপুরবেলা অনেকক্ষণ ঘুমাইছি, দেন ঘুম থেকে মাত্র উঠছি। ওইটা ভাবলাম যে কিছু কথা না বললেই তো আসলে না, হ্যাঁ আমরা স্বাধীন দেশের মানুষ, কিছু কথা বলতেই হবে। এই যে কালকে একটা বিপদ হয়ে গেল, সেই বিপদের মধ্যে পানির দুই লিটার পানির বোতল ছয়শো টাকা, বিশ টাকা রিক্সা ভাড়া আপনার একশো টাকা, তারপর হচ্ছে দুইশো টাকার সিএনজি ভাড়া এক হাজার টাকা। কি তোরা কি মরবি না? মানে তোদের কি কখনো বিপদ আপদ হবে না তোদের পরিবারে? তখন আল্লাহ কি করবে? হ্যাঁ তখন আল্লাহ কি করবে? একটা কথা জানিস, মানে সরি, একটা কথা সবার জানা উচিত, মানে এইসব মানুষদেরকে না তুমি করে বলতে ঘৃণা লাগে, লিটারালি ঘৃণা লাগে, ঘৃণা, ঘৃণা বলবো না, ঘৃণা লাগে। হ্যাঁ, যে যেই সব রিক্সাওয়ালা মামারা সারাটা দিন রিক্সা চালানোর পর আমাদেরকে নিয়ে বাইরে যাওয়ার পর আবার যদি বলে কখনো যে অনেক রোদ, একটু দশটা টাকা বাড়ায় দেন, আমরা তো বাড়ায় দিই। ইভেন অনেক সময় খুশি হয়ে কেউ কেউ পানির একটা বোতল দিই, কারোর মেয়ের বিয়ে, তাকে কিছু না কিছু দেওয়ার চেষ্টা করি যে না আপনি খুশি থাকেন, আমার আল্লাহ খুশি থাকুক, ঠিক আছে। আমরা তো জীবনে খারাপ কাজ র্যান্ডম করতেই আছি রে ভাই, র্যান্ডম করতেছি, কিন্তু তারপরও আমাদের মধ্যে বিবেক বোধ মাঝে মাঝে জাগ্রত হয়। হ্যাঁ, কিন্তু আপনারা কি, আপনারা কি করতেছেন? আপনাদের এরকম যদি একটা বিপদ আসে, আপনাদের ঘর বাড়ি সব পুড়ে যায়, আপনারা যদি সাহায্যের হাত বাড়ান, তখন যদি আমরা সাহায্য না করি আল্লাহর পক্ষ থেকে, আমরা তো আসলে সাহায্য করার কেউ না, আল্লাহ হচ্ছে সর্বোত্তম, মানে তিনি সাহায্য করেন মানুষের। পরিশেষে একটা কথাই বলবো ভাই, আমাদের বাংলাদেশের মধ্যে বিপদ আপদ হলে আমরা সবাই নিয়ে খুব মানে সবাই খুব মোবাইল নিয়ে দৌড়াদৌড়ি করি, ভিডিও নিয়ে খুব দৌড়াদৌড়ি করি। হ্যাঁ, আমি জানি না যে ওইখানে থাকলে আমি কি করতাম, অ্যাটলিস্ট অ্যাটলিস্ট আমি যাই নাই, মানে এরকম কোনো বিপদে কারোর বিপদে যাবো না যে খালি মোবাইল দিয়েই ভিডিও করবো, খালি মোবাইল দিয়েই ভিডিও করবো, কিন্তু তার কোনো চারানা উপকার করবো না। হ্যাঁ, এরকম কোনো আমি বিপদে লাগলে যাবোই না, যাবোই না। যেখানে উপকার করতে পারবো না সেখানে কি আমার ধুয়া ধুয়া পানি খাইবো মানুষে? হ্যাঁ, তো শুধু এতটুকু বলবো, অনেক অনেক বাচ্চার এই অবস্থা দেখে আমি একটা মা, আমি ঠিক থাকতে পারি নাই, সিরিয়াসলি আমি ঠিক থাকতে পারি নাই। কত মানুষ আছে বাচ্চা জন্ম দিয়ে ফালায় রেখা যায়, কত মা আছে নিজে না খেয়েও সন্তানকে খাওয়ায়, এক একজন মা এক এক রকম। বাট আমি কালকে থেকে একটা ভিডিও মেক করবো, অন্য ভয়েস দিব, একটু ফানি ভয়েস দিব, ফানি ভয়েস আসে না, আসে না, কেমনে আসবে, কোনোভাবে আসে না। আর আমি যখন সুন্দর করে গুছায় কথা বলবো, সেই কথার মানে আমি ভাষাটাও খুঁজে পাইতেছি না, সিরিয়াসলি আমি কোনো ভাষাই খুঁজে পাইতেছি না, কি বলবো, কি নিয়ে সান্ত্বনা দিব। আমি একটা মা, আমি যখন চিন্তা করতেছি অন্য বাচ্চাদের কথা, আমার দুইটা সন্তানের কথা, কারণ ওরা সেম বয়স, ওই দুইটা সন্তান আল্লাহ মাফ করুক যদি আমার হয়তো আমার কেমন লাগতো। এই কথাটা যখন আমি মনে করি আমার কলিজা ফাইটা যায়, সিরিয়াসলি আমার কলিজা ফাইটা যায়, কলিজাটা ফাইটা যায়, আমি ভাষা ঠিক করে বলতে পারতেছি না। তারপর কিছুদিন আগে গত বছরে আমার বাচ্চার পিঠে পিঠে এখানে পানি পড়ে, গরম পানি পড়ে আহ পুড়ে যায়। আমি বুঝতে পারছি এতটুকু জায়গা জাস্ট পুড়ে গেছে। আমার বাচ্চা চিৎকার করছে, মা আমি মরে যেতেছি, মা আমি মরে যেতেছি। এখানে বাচ্চাগুলো শেষ, পুরো পুইরা আছে না, মানে মোয়া হয়ে গেছে, মোয়া। আর এখানে মানুষরা পুরো চামড়া ঝুলতেছে, আমরা ফেসবুকে সবাই দেখতেছি চামড়া ঝুলতেছে, ওখানে সামনাসামনি অবস্থা ভয়ঙ্কর, কতটা ভয়ঙ্কর পরিস্থিতি, কতটা ভয়ঙ্কর হতে পারে। এবং তো যাই হোক, আর কিছুই বলবো না।
যে আল্লাহ প্রত্যেকটা বাবা মাকে ধৈর্য ধারণ করার ক্ষমতা দিক। আর পৃথিবীতে আমার মনে হয় বাবা মার সামনে সন্তানের লাশের মতো ভারী কোনো কষ্ট হইতে পারে না, ভারী কোনো লাশ বা কিছু হইতে পারে না, নাথিং নাথিং, কিচ্ছু না। সো আল্লাহ যারা আছেন সবাইকে ধৈর্য ধারণ করার ক্ষমতা দিক। যেসব মায়ের সন্তানরা এখনো বুকে আছে আমরা আলহামদুলিল্লাহ বলি, এবং ভবিষ্যতে এরকম যেন না হয়। মানে এটা মাইনা নেওয়ার মতো না, এটা অ্যাক্সিডেন্টও না, এটা কি মানে কালকে কি হয়ে গেল রে ভাই, এটা কি হয়েছে, মানে এটার কোনো আমি ব্যাখ্যাই খুঁজে পাই না। যে বাচ্চারা এসে দুটা ভাত খাবে দুপুরবেলা, মা অপেক্ষা করতেছে রান্না করা যে আমার বাচ্চাটা এসে ভাত খাবে, হ্যাঁ, আর সেইখানে এরকম একটা ঘটনা আসলে আমার চান্দি দিয়ে ধোয়া উঠে, চান্দি দিয়ে ধোয়া উঠে আমি আসলে মাইনা নেওয়ার মতো একটা জিনিস না। আসলে এটা পৃথিবীর কোনো মা বাবা মাইনা নিতে পারবে না। তো দোয়া করি প্রত্যেকটা সন্তানের জন্য, প্রত্যেকটা পিতামাতার জন্য যারা সন্তান হারাইছেন, আল্লাহ তাদেরকে মানে সহ্য করার ক্ষমতা দিক। এবং যেসব বাচ্চাদেরকে পাইতেছে না সেসব বাচ্চাদের লাশটার জন্য মানে বাপ মা হাজারি করতেছে আমরা লাশটা চাই, তাহলে বুঝেন কেমনটা লাগতেছে, বুঝেন কেমনটা লাগতেছে। এটা তারাই বুঝতে পারবে যারা কিনা সন্তানের বাবা মা, হ্যাঁ, সন্তানকে ভালোবাসে। অনেক অনেক দেখছি রাইখা রাইখা জন্ম দিয়ে চলে যায়, কিন্তু সবাই তো এক না, সবাই এক হইতেও পারবে না। সো এতটুকুই বলবো, কিছু নাই আসলে বলার কিছু নাই। আল্লাহ হাফেজ।